আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে কিন্তু আমরা সরাসরি নিয়ে আসলাম সরাসরি ফ্যাক্টরিতে ইউরোপিয়ান ইম্পোর্টেড মাইক্রোপলি তুলোর টপার, যেটা আমাদের এই টপারটির বৈশিষ্ট্য হলো যেটা আপনার আমাদের এই টপারটি কিন্তু আপনার গরম হয় না। আপনারা কিন্তু গরমকালেও শীতকালেও আমাদের এই টপারটি খুব স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করতে পারবেন। তো আমাদের এই টপারটিতে কী ধরনের কী কী ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে সেটা আজকে আমরা বলে দিব। আমাদের এই টপারটিতে ব্যবহার করা হয়েছে ইম্পোর্টেড মাইক্রোপলি তুলো, যেটা আপনারা লেগা এটা ব্যবহার করার ফলে আপনার কিন্তু আমাদের এই টপারটি গরম হয় না। প্লাস আমরা কিন্তু এইভাবে এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি, আপনারা ম্যাট্রেস কিংবা জাজিমের সাথে এইভাবে লাগিয়ে দিতে পারবেন। এবং আমাদের তিনটা কালার আছে, আমাদের আরও কয়েকটা কালার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই কালার অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এ দেখেন, এটা কিন্তু আপনার খয়েরি মেরুনের ভিতরে, আপনারা যেই যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রেখে দিবেন। দেখেন আমাদের এই তিনটা কালার খুবই সুন্দর, খুবই অসাধারণ। আর আমাদের যে কাপড়টা দেওয়া হয়েছে সেটা হলো আপনার আলট্রা সফট কটন ফেব্রিক্স। তো আমাদের এই ধরনের ম্যাট্রেস ইউরোপিয়ান টপার অর্ডার করতে আমাদের দেওয়া বিডি স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, অথবা সরাসরি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারে না। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। এখানে আসলে সরাসরি দেখে বসে বানিয়ে নিয়ে যাওয়ার সুযোগ আছে। আমাদের এই টপারটি কিন্তু আপনার খুবই সফট এবং আমাদের এই টপারটি কিন্তু আপনার 4 ইঞ্চি মোটা হয়ে থাকে। আপনার চাইলে 3 ইঞ্চি 2 ইঞ্চি কাস্টমাইজ সাইজ করেও বানিয়ে নিতে পারবেন। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।